বাংলা টেলিভিশন জগতে ভীষণ পরিচিত মুখ অভিনেত্রী Solanki Roy. গাঁটছড়া সিরিয়ালে মুখ্য চরিত্রে অভিনয়ের পর তার জনপ্রিয়তা দর্শকদের কাছে অনেকটাই আরও বেড়ে গেছে। কিন্তু হঠাৎ করেই তিনি গত বছর এই সিরিয়াল থেকে বিদায় নিয়েছিলেন। যদিও তারপর থেকে টিআরপি কমে গাঁটছড়ার এবং সম্প্রতি সিরিয়ালটি বন্ধ হয়ে যায়। তারপর তাকে আর নতুন কোনো ধারাবাহিকে দেখা যায়নি। বর্তমানে তিনি বলিউডে নিজের কেরিয়ার গড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে মুম্বাইতে বিভিন্ন ওয়ার্কশপ করলেও সেভাবে কোনো কাজই হচ্ছে না অভিনেত্রীর। তাই এক প্রকার মন খারাপেই রয়েছেন সোলাঙ্কি। অভিনেত্রীকে শেষ দেখা গেছিল অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের বিপরীতে শহরের উষ্ণতম দিনে ছবিটিতে। এর আগে যিশু সেনগুপ্তর বিপরীতে বাবা বেবি ও ছবিতে অভিনয় করে সবার নজর কেড়েছিলেন সোলাঙ্কি। এই মুহূর্তে অভিনেতা সোহম মজুমদারের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বেশ কানাঘুষো চলছিল। যদিও তারা দুজনেই সম্পর্ক নিয়ে কোনো রকম মন্তব্য করেননি। জানা যাচ্ছে সোহমের সঙ্গেই মুম্বাইতে বেশ কিছু মাস ধরে সোলাঙ্কি রয়েছেন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।